আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আগে আমরা চলে আসছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার শ্রীপুর গ্রামে। এখানে আমরা আসছি শায়ের মাওলানা মোহাম্মদ মাহবুবুল আলম আজিজি এনার বাসায়। ইনি হচ্ছে শ্রীপুর, দক্ষিণ শ্রীপুর বাজার কেন্দ্রীয় বাইতুস সালাম জামে মসজিদ খতিব এবং পরিচালক খাইরিয়া আজিজিয়া ইসলামী শিল্পগোষ্ঠী।
শেষ করুন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই যে মাহবুবুল আলম আজিজি সাহেবের ইউটিউবে অনেক বক্তব্য শুনছি এবং দেখছি। আজকে আমরা এনার বাসায় আসলাম, এনার সরাসরি সাক্ষাতের জন্য এনার বাসায় আসছি আমরা। আমরা ওনার সাথে ওনার কাছ থেকে ইসলামী সঙ্গীত শুনবো এবং আরও কথা বলবো ওনার সাথে, এজন্য আমরা ওনার বাসায় আসছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Channel Y twenty four এর সঙ্গে থাকুন। আমরা মাওলানা মাহবুবুল আলম আজিজিয়ার সঙ্গে আমরা সঙ্গে সরাসরি চলে যাই, আপনারা সাথে থাকেন।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার নামটা যেন কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মাওলানা মোহাম্মদ মাহবুবুল আলম আজিজি।
জি জি হুজুর, আমি আপনার ইউটিউব প্লাস ফেসবুকে দেখছি আপনার অনেকগুলো ভাইরাল ওয়াজ আছে, মাহফিল আছে, প্লাস মানে গান আছে, গান সরি নাচ আছে, এগুলো দেখছি আমি।
জি
তা আপনি যদি আপনার মূল্যবান একটা কিছু মানে আপনার কিছু বলেন, তাহলে আমরা এটা ইউটিউবে ইনশাল্লাহ ভাইরাল হবে আমি মনে করি।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা জি, আপনি বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল শিওরে এসে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল শিওরে এসে। আ আ আ আমি শব্দ গাথি গানে তোমার ভাবনাই, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। আ আমি শব্দ গাথি গানে তোমার ভাবনাই, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। আ যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে নিও গান আমার এসে। আ যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল শিয়রে এসে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল শিয়রে এসে। ওগো লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা সাড়ি আসবে কি গো নিশ্চয়। ওগো লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা সাড়ি আসবে কি গো নিশ্চয়। আ যদি রাখো সত্যি সত্যি চরণ পাপির ঘরে, যদি রাখো সত্যি সত্যি চরণ পাপির ঘরে, জীবন কাটিয়ে দিব তোমার অপেক্ষার পাশে। আ তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল শিয়রে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল শিয়রে এসে। ওগো লেখে যেই বাসনা আমার গজল নাতে পাক, হয় আসবে ভাঙ্গা ঘরে নয় পড়বে তোমার ডাক। ওগো লিখে এই বাসনায় আমার গজল নাতে পাক, হয় আসবে ভাঙ্গা ঘরে নয় পড়বে তোমার ডাক। আ যোগ্যতার বেহাল দশা, তবু কিসের হতাশা? যোগ্যতার বেহাল দশা, তবু কিসের হতাশা? তার আশা ভরসা তুমি, তোমাকে ভালোবেসে আ তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল শিওরে এসে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল শিওরে এসে। যদি নাত শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও ইয়া রাসূলুল্লাহ আমার শিওরে এসে।